সুধী দর্শক, আমরা দেখতে পাচ্ছি এক ঝাঁক শিশু, তারা আগামীর ভবিষ্যৎ, তারাই এই রাষ্ট্রকে একদিন আবার বিনির্মাণ করবে, রাষ্ট্র পরিচালনা করবে, রাষ্ট্রের বড় বড় দায়িত্বে তারা একদিন যাবে। আমরা দেখতে পাচ্ছি এক ঝাঁক শিশু, এই কোমলমতি শিশু, এই কোমলমতি শিশুরা তারা সুন্দরভাবে বসেছে এবং আমি এখন তাদের কাছে জিজ্ঞাসা করব যে কার কার কি নাম, কে কে কি পড়ে, আমি জিজ্ঞাসা করব। তো আগে তোমার থেকে জিজ্ঞাসা করি, তোমার নাম কি?
আসওয়াদ।
তুমি কি পড়ো? কিসে পড়ো?
3।
3, সুন্দর। আর তুমি?
আমার নাম তহসিন, আমি ক্লাস 4-এ পড়ি।
ক্লাস 4-এ পড়ো, ধন্যবাদ তোমাকে অনেক, ভালো করে পড়াশোনা করবে তোমরা। আর তুমি?
আমার নাম রায়ান জারিফ, আমি ক্লাস 1-এ পড়ি।
ধন্যবাদ। আর তুমি?
আমি 2-এ পড়ি।
2-তে পড়েন, ধন্যবাদ। এ হচ্ছে গিয়ে মারিয়াম আঞ্জুম আরিবা। এ আসলে এখনো সবে মাত্র পড়া শুরু করেছে, তার মুখে যা এসেছে তাই বলে দিচ্ছে আর কি। এ খন্দকার রায়ান জারিফেরই ছোট বোন।
আমার নাম আমেনা, আমি স্কুলে পড়ি, এসএসসি স্কুল।
কিসে?
আমি এসএসসি স্কুলে পড়ি, আমার নাম আমেনা।
আমেনা, সুন্দর, আমেনা সুন্দর বলেছে। আর তুমি?
আমার নাম মোহাম্মদ কামরান নেওয়াজ, আমি মাদ্রাসায় পড়ি।
মাদ্রাসায় পড়েন, ঠিক আছে। আপনি?
আমার নাম তানভীর ইসলাম, আমি 4-এ পড়ি।
4-এ পড়েন।
আমি একটা কবিতা বলতে চাই।
তাই, কি নাম তোমার?
কামরান নেওয়াজ।
হ্যাঁ, বলো তো কি কবিতা পড়বা, শোনাবা তুমি?
ঈদের দিনে হাসান হাবিব, আজ আমাদের রাত পোহালো ঈদের খুশি লয়ে, চারদিকেতে আনন্দের ঢেউ উঠেছে বয়ে, রঙে বঙ্গের পোশাক পরি মাথায় টুপি দিয়ে, ঈদের নামাজ পড়বো আজি ময়দানেতে গিয়ে, ছোট বড় নাই ভেদাভেদ সমান সবই আজি, আজ মিলনের বেহেশতেতে সুর উঠেছে সদাবাজি, নর নফর বাদশা ফকির এক সাইতে মিলে, পড়বো নামাজ তারপরেতে মিশবে দিলে দিলে, দুই হাত তুলে খোদার কাছে করবো মোনাজাত, বহুত তরে ঈদের দিন বহুত দিন ও রাত। আরেকটা কবিতা আছে।
আচ্ছা, তোমার এই পর্যন্ত থাক, পরে আবার শুনি। আর কে জানো কবিতা?
আমি জানি।
তুমি কি নাম বলো তোমার?
আমার নাম আমেনা।
কি কবিতা পড়াবা, শুনবা?
আমি
বলো।
দেখো, নতুন নতুন পায়রাগুলো সেখানে বেরিয়েছে, পরেতে ছেলে মেয়ে নাইতে নেমেছে, দুই কাতলা দুই কাতলা,
দুই ধরে দুই রুই কাতলা ভেসে উঠেছে।
দুই কাতলা ভেসে উঠেছে। কে দেখেছে, কে দেখেছে, দাদা দেখেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে, আহ, বড্ড লেগেছে।
চমৎকার, এত সুন্দর কবিতা তুমি বলতে পারো। বাহ, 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 বাহ। তুমি কি নাম তোমার?
তানভীর।
হ্যাঁ, বলো, কি বলবা?
পালকি চড়ে, পালকি চড়ে, গগনতলায় আগুন জ্বলে, ঈশ্বর গায়ে আদুল গয়, যাচ্ছে কারা রোদ্দে সারা।
অনেক ধন্যবাদ, সুন্দর হয়েছে। এরপরে কে জানবে, কে বলবে? কি নাম তোমার?
বলো, কি কবিতা বলবা?
আমাদের দেশ।
হ্যাঁ, বলো।
কাজী নজরুল ইসলাম। আমাদের দেশ, আমাদের দেশ হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে, মুখে আসে বুকে বলতে যে বড় মন, মানুষ হতে হবে এই তার পণ, বিপদ আসিলে কাছে হও আগুয়ান, নাই কি শরীর তব রক্ত মাংস পান, হাত পা সবের আছে মিছে কেন বয়, চেতনা রয়েছে যার সে কি বলো, বলো সে ছেলেকে বলো, আমি মাথায় মাথায় ঘুরে যাই।
প্রিয় দর্শক, আমাদের জাতীয় কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের একটি কবিতা শোনালো। সত্যি চমৎকারীরা সবাই।
আমি একটা কাজী নজরুল বলতে চাই।
আচ্ছা, আর কে জানো নতুন যারা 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 আর কে কিছু তুমি কি আর তুমি কিছু বলবে, জানবে? তুমি রায়ান জারিফ যদি কিছু জানো কি বলবা বলো।
ছড়া।
ছড়া, হ্যাঁ বলো, কি ছড়া শোনাবা? খন্দকার রায়ান জারিফ শিশু মডেল, সে এবার বলবে। প্রত্যেকেই শিশু মডেল এখানে, বলো।
আতা গাছের তোতা পাখি, ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ।
ও বাবা, চমৎকার, খুব সুন্দর হয়েছে। এটা প্রত্যেকে এত ভালো জানে, এত ভালো করে পড়ালেখা করছে এটা।
আমি একটা কবিতা
আচ্ছা, আপনি কি বলবেন বলেন তো, কি বলবেন, কিছু বলবেন? আপনি তো ভালো করে এখনো বলা টলা শেখেননি, সবেমাত্র মা বাবা বলা শিখেছেন।
একটু কথা বলতে পারে তাহলে।
আপনি কি কিছু বলবেন?
হ্যাঁ,
বলেন তো, কি বলবেন, একটু আমার দিক তাকায় বলেন।
কথাও বলতে পারে না। আতা গাছে তোতা পাখি, তাই মৌ। ওর বয়স হলো 12।
বাহ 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 বাহ, চমৎকার।
আর আমার বয়স হলো 7।
ও বলতে পারে না, দেখেছো, তোমার থেকে শুনেছে তাই সে মুখে বলে দিল মনে রেখে। চমৎকার, ধন্যবাদ বলেছে। বিশেষ করে মারিয়াম আঞ্জুম আরিবা সবার থেকে ছোট এখানে, শিশু মডেল। আচ্ছা, এবার আর আর বলতে কেউ বাকি আছে এখানে? আচ্ছা, এবার তুমি কি বলবে?
আমি এখন বলতে চাই আমাদের কবি, আমাদের আমাদের ছোট নদীর, আমাদের ছোট নদী রবীন্দ্রনাথ ঠাকুর।
হুম,
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই দার উঁচু তার ডালু তার বাড়ি, চিকচিক করে বালি কোথাও নাই কাদা, একসাথে কাশবন ফুলে ফুলে সাদা, কিচিমিচি করে সেটা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে শেখে শিয়ালের হাঁক।
চমৎকার, চমৎকার, চমৎকার।
আরেকটা,
আর একটা সংক্ষেপে বলো।
সবাই সমান, খন্দকার বুলবুল শাহ। সাহাবীরা একদিন নবীজির সাথে মরু পাড়ি দিচ্ছিল মদিনার পথে। পথে হলো মাঝবেলা, খেতে হবে বলে কাফেলাটা থেমে গেল তরু ছায়ার তলে। কেউ করে রুটি, কেউ বয়ে আনে পানি। নবীজি বলেন আমি কাঠ কেটে আনি। সাহাবীরা অতবাক, সে কি করে হয়, কাজ করবে নবীজি কিছুতেই নয়। নবীজি বললেন আমি তোমাদের ভাই, তোমাদের সাথে কিছু কাজ করতে চাই, কাজে নাও আমাদের সকলকে ভাই, আদর্শ সন্তান মোরা সবাই সমান।
আমি একটা গজল পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। বলেন বলেন বলেন, আমার দিক তাকিয়ে।
চলে দিলে আমার বানিয়ে আমার ঘর করতে থাকতাম করলে মন দিবে তুই বাংলি আমার
জোরে বলো, জোরে।
জোরে জোরে।
হাতটা তুই করলি আমার পর।
বা না, হ্যাঁ, এরপর এরা এত সুন্দর বলেছে, চমৎকার চমৎকার চমৎকার।
আঙ্কেল, গজল পড়া যাবে? আমি একটু বলবো আঙ্কেল, একটা গজল বলবো।
গজল, হ্যাঁ বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঙ্কেল, কোরআন তেলাওয়াত করি?
হ্যাঁ হ্যাঁ করো। হ্যাঁ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আরেকজন বাবু এসেছে, আমরা দেখতে পাচ্ছি পিছনে বাবুদের সাথে বাবুরা, তারা দেখে শুনে হয়তো বা এখানে বাবুদের খুব মিল, সব বাবুরা একসাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম।